শিবরাত্রি উপলক্ষে সেজে উঠেছে আমতার জোতকল্যাণ কুমোরপাড়া। এখানেই শৈব সম্মিলনী পুজো সব থেকে প্রাচীন, প্রায় দুই শতাব্দী প্রাচীন এই পুজো ঘিরে আজ শিবরাত্রির দিন মানুষের উৎসাহ তুঙ্গে। কাল বারোই ফাল্গুন ছিল প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়েছিল। আর আজ শিবরাত্রি উপলক্ষে মন্দির চত্বর সেজে উঠেছে, প্যান্ডেল করা হয়েছে। কিছু সময় পর থেকেই ভক্তদের আনাগোনায় সেজে উঠবে মন্দির চত্বর। এই মুহূর্তে আমি রয়েছি আমতার কুমোরপাড়ার শিবসুন্দর ক্লাবের সামনে। শিব পুজো উপলক্ষে সকাল থেকে উৎসাহ তুঙ্গে, ছোটরা পুজো মণ্ডপে ঘোরাঘুরি করছে এবং পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে তুঙ্গে। এসে গেছেন বাবা মহাদেব। সেই পুজো ঘিরে এখন উন্মাদনা তুঙ্গে আমতার কুমোরপাড়ার শিব সুন্দর ক্লাবের সামনে। Kalyan Adhikary, Amta twenty four seven. Hindu শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিন হলো মহাশিবরাত্রি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গাজল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে চার প্রহরে চারবার স্নান করানো হয়। বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা করা এই ব্রতের নিয়ম। আর এই উপলক্ষেই আমতার কুমোরপাড়ায় এখন সাজো সাজো রব। শিবরাত্রি উপলক্ষে এখানেই জমে ওঠে পুজো পার্বণ। Kalyan Adhikary, Amta twenty four seven. আপনাদের এখানের পুজোর বিষয়ে কিছু বলুন, মানে কোন কোন পুজোটা, দুটো তো পুজো হয়।
আমাদের জোতকল্যাণ শৈব ক্লাবের বারোয়ারির এটা শিবরাত্রি পুজোটাই হয় এবং মহোৎসব হয়।
আচ্ছা, শৈবলনী কত কত বছর প্রাচীন?
দুশো বছর।
তাহলে আজ পুজো উপলক্ষে কি কি থাকছে?
পুজো উপলক্ষে আজকে থাকছে ফাংশন একটা, আর কালকে হচ্ছে গীতিনাট্য, আর ছেলেদের আবৃত্তি।
কি নাম আপনার?
বাবলু পাল।
আচ্ছা, আর এখানে আরও একটা পুজো হয়, ওই পুজোটার বিষয়ে একটু বলুন।
ওই পুজোটার বিষয়ে বলতে, পুজোটা বারোয়ারি সম্মেলনের যে পুজো সেটা এক জায়গাতেই হতো, সেটা দীর্ঘদিন যাবৎ মানে ডিভাইডেড হয়ে গেছে, হয়ে গিয়ে ওরা ওখানে পুজো করে।
ডিভাইডেড হয়ে।
ও পুজোটাও আজকে অন্তত তিরিশ বছর হচ্ছে।
এখানে দুটো কোন কোন পুজো?
এই এটা শিবসুন্দর ক্লাব আর এটা হচ্ছে শৈব সম্মিলনী।